hi everyone, আজকে জামাইষষ্ঠী, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে অনেকগুলোই কাজ এগিয়ে ফেলেছি। আর তোমাদের কীরকম জামাইষষ্ঠী কাটলো, আজ সারাদিন কী করলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি আজকে জামাইষষ্ঠীতে যেতে পারিনি, কারণ বাবা ছোটো বলে না, আমার তো সামনেই বাড়ি, তবে মার খুব সর্দি কাশি হয়েছে, শরীরটাও ভালো না। আর যেহেতু অনেকটা ছোটো, এই জন্য সর্দি কাশি হলে না আমি খুব একটা নিয়ে যেতে চাই না কোথাও। আর খুব ভালোভাবেই লেগেছে জ্বর, সর্দি, কাশি সব। তা মা বলছে আসিস না থাক, এরকম খাওয়া দাওয়া পরে, মানে মা তো খাওয়া দাওয়া রান্না করে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু কি বলো তো, মানে ওকে নিয়ে গেলে না কোথায় মা তো একটু না একটু ধরবেই বলো, আদর করতে ইচ্ছা হবে। তারপরে ওকে না ধরলে আমি নিজে ধরো বাথরুম বলো বা কোনো না কোনো সময় তো ধরতে হবে, এই জন্য আর যাইনি। আর পরের বছর যাবো, ও একটু অনেকটাই বড় হয়ে যাবে, বুঝে যাবে, একটু অনেকটাই বুঝবে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে যেগুলো যেগুলো করেছি, তার এই সময় আমার চান টান সবই হয়ে গেছে। আর এখন দেখো সে উঠে পড়েছে, বাথরুম থেকে বেরিয়ে এসে দেখি উঠে পাপার সাথে বসে বসে খেলছে। মানে ওকে এখন নিতে হবে, ওর মুখ দেখে বুঝতে পারছো তো যে এখন আমি মার কোলে উঠবো, এরকম একটা ব্যাপার। ভাবছি আমি দাঁড়িয়ে আছি, বাবা শুয়ে আছে, যে দাঁড়িয়ে থাকবে তার কোলে আগে যাবে। এখন এই নিয়ে দুজনে মিলে কতক্ষণ খেলাধুলা করলো। আমার ওইদিকে রান্না বান্না আজকে কিছুই নেই, শেষ হয়ে গেছে অনেক কিছুই কাজ, মানে কাজ এগিয়ে গেছে। আর ওকে যে একটুখানি টিফিন করে দেবো সেটাও এগিয়ে রেখেছি। হ্যাঁ, টক দই দিয়ে, সুজি দিয়ে, পেঁয়াজ টমেটো দিয়ে সব মাখিয়ে রেখেছি। রান্নার এদিকে কোনো ঝামেলা নেই। আর এদিকে দেখো কাচতে বসিয়ে দিয়েছি। আর মা দেখো ওই জুতো কিনে এনেছে পাপার জন্য, বেশ সুন্দর কিউট। আর এই ক্রক্সগুলো না খুব ভালো লাগে পরলে। আমি চেয়েছিলাম কিনতে, অনলাইন থেকে অর্ডারও দিয়েছিলাম, কিন্তু মানে এত লেটে মানে ডেলিভারি, এই জন্য আমি ক্যান্সেল করে দিয়েছি। আর মা দেখো একটা কিনে এনেছে, কিন্তু পাপার পা একটু ছোটো হয়েছে, মানে ঠিকঠাক কিন্তু তাও ছোটো, মানে পা ভাঁজ খেয়ে যাচ্ছে, মানে ও পুরোপুরি ফিটিংস, মানে একদম একটুখানি পা বেরিয়ে আছে আর কি। এই জন্য তাই বলছিলাম মা তুমি ঠিক মতন কিনতে পারোনি, ডাকতে পারতে আমাকে। বলে লোকটা আবার আসলে চেঞ্জ করে নেবো। কী জানি আজকে আসবে কি আসবে না জানি না, বা আদৌ আসবে কি না। তো জুতোটা এমনি খারাপ হয়নি, ভালোই হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর ও তো জুতো পেয়ে খুব খুশি, জুতো পরে হাঁটাহাঁটি করতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো জুতো পরে ওর কি আনন্দ, চারিদিকে হাঁটাহাঁটি করছে। আর ও ঠাম্মিকে দেখাচ্ছে, বাবাকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে যে নতুন জুতো পরেছে, মানে জুতো পরেছে, নতুন নতুন তো বুঝে না, জুতো দেখলেই ওরকম করে, সে বড়দের হোক আর ছোটোদের হোক, ওর খুব পছন্দের জিনিস এটা, আমার যা মনে হয়। এই করে দেখো সারাক্ষণ এই দুষ্টুমি করা সবে শুরু। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার শ্বশুরবাড়িতে একটা নতুন নিয়ম আছে, নতুন না সরি একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ষাট জাগানো। এই দেখো কতক্ষণ মুকুল পিসির সাথে দুষ্টুমি করে নিল, ষাট জাগানো। হ্যাঁ, ওটা আমি ছোটো একটা ভিডিওতে তোমাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করব। আর এখানে দেখো ষাট জাগিয়ে নিচ্ছে, এই কলা আম দিতে হয়, আর কি করম চা ধান দুব্বো দিয়ে আর কলা পাতা দিয়ে, এই সরি সরি আমের পল্লব দিয়ে বাঁধে, এইগুলো দিয়েই করে। আমি ছোটো ভিডিওটা তোমাদের সাথে ভালোভাবে ডিটেলসে দিয়ে দেবো। হ্যাঁ, আর এটা আমি প্রথমবার করলাম, কারণ পাপা আগের বছর তো সবে সবে হয়েছিল, তখন তো করা যায়নি। তাই এবছরে ওর জন্য ষাট জাগালাম, এটাকে বলে ষাট জাগানো, ঠিক আছে? ঘুমিয়ে থাকলে হবে না। আমার চানটা হয়ে গেছিলো, কিন্তু ওর না ওঠা অবধি আমি অপেক্ষা করছিলাম। তারপর দেখো শার্ট ফাট সব জাগানো হয়ে গেলো, ওর পাপারও শার্ট জাগিয়ে দিল ঠাকুমা। এসব নিয়মকানুন হয়ে গিয়ে, হ্যাঁ, তারপরে আমি একটু ঘাবড়েও ছিলাম, মাকে বলেছিলাম মা কী নিয়ম আমি জানি না, পুকুরে নেমে নাকি না মানে স্নান টান করার কথা ছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে ওটার কোনো মানে হ্যাবিট নেই, আমার ভীষণ ভয় লাগে জলে, আমি খুব ভয় পাই, সেহেতু আমি হারগিজ যাইনি। আর ওইসব দিকে জামা তারপরে বিছনা ফিছনা গুছিয়ে নিলাম। আর দেখেছো সে চললো তার পাপার সাথে তার জন্য মাছ আনতে, ওর মাছের ঝোলটা শুধু করবো আমি। আর এদিকে ওর বাবার জন্য একটু টিফিন বানিয়ে নিলাম, তখন তেল ফেল ছাড়া এসব খায়। এদিকে দেখো ডাল আর মাছের ঝোলও ওর জন্য, পাপার জন্য করলাম, ডালটা আমাদের জন্য করলাম। মাকে বললাম মা ডালটা পাঠাতে হবে না, আর বাদ বাকি তুমি ভাজা মাংস এগুলো পাঠিয়ে দিও, মানে যা করবে আর কি। আর দেখো এই দেখো ওর পিয়ে এসছে, ওর সাথে কতক্ষণ ধরে খেললো, দুষ্টুমি করলো, মানে কি বলবো এত দুষ্টুমি আরম্ভ করেছে আজ কদিন যেন, মানে যত দিন যাচ্ছে একটা একটা করে আরও বেড়ে যাচ্ছে। আর রান্নাবান্না আজকে নেই বলে তাও দেখো এখানে 2 মিনিট বসে আছি, নাহলে তো তাও বসে থাকতে পারি না। ওদিকে রান্নাবান্না শেষ হয়ে গেছে বলে ওই লেবু রসটা এবার খাওয়াবো, তাই অপেক্ষা করছি যে 11টা বাজুক, ওর একটা টাইম আছে তার মধ্যে ওকে দিই। ওর পিপির সাথে কতক্ষণ খেললো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া দেখো শাক ভাজা ছিল, 5 রকম ভাজা টাজা ছিল, মাংস ছিল, চাটনি ছিল আর ডাল ছিল। এই হচ্ছে আজকে। আর একটু মিষ্টি ছিল, ও তো খাবে না খাবে না করছিলো, তাও একটুখানি তুলে খুঁটে খুঁটে গেছি, মিষ্টি একটুও খাইনি। তারপর একটুখানি শুয়েছি, সে উঠে পড়েছে, যতক্ষণ খাচ্ছিলাম একটু ঘুমোচ্ছিলো। তারপরে তো আমি বাসন টাসন ধুয়ে আবার স্নান টান করেছি। এত গরম এত গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছি। এই যে আমি এডিট করতে বসেছি তাও ঘেমে যাচ্ছি। তারপর দেখো বিকালবেলা ভাই আর পাপার সাথে গিয়ে ছাদে গিয়ে কত দুষ্টু।